বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফেরদৌস আজিজ। আমি মির্জাপুর ক্যাডেট কলেজের ছাত্র ছিলাম। ক্যাডেট কলেজ থেকে পাশ করার পরে আমি যথারীতি নিয়ম মেনে পরীক্ষা দিয়ে আর্মিতে জয়েন করি ৮২ সালে। প্রথম কমিশন পেয়ে আমার প্রথম পোস্টিং হয় রংপুরে। যাই হোক, এটা দীর্ঘ পথ, প্রায় ২৯ বছর আমি সেনাবাহিনীতে চাকরি করি। তো আমি ব্যাটালিয়নে, তারপর বিভিন্ন এক্সট্রা রেজিমেন্টাল পোস্ট যেগুলা ইয়ারি বলে, তারপর স্কুল অফ আর্টিলারিতে এবং আর্মি হেডকোয়ার্টারে এবং এএফডি যেটা প্রধানমন্ত্রী কার্যালয় বলে, সব লেয়ারেই আমি চাকরি করেছি। তো স্বাভাবিকভাবেই আমি আমার ক্যারিয়ার যত্নের সাথে গড়ে তুলেছি। সামরিক বাহিনীতে সাধারণত যতটুকু যোগ্যতা অর্জন করা দরকার হয় কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষা দিয়ে, তো সেগুলো আমি করেছি। স্টাফ কলেজ করেছি, গানা স্টাফ করেছি এবং আমার বিভিন্ন ভালো ভালো ইয়েতে আমি চাকরি করেছি।
সেনাবাহিনীর ট্রেনিংগুলি নিয়ে অনেকের একটা কৌতূহল থাকে, ট্রেনিংগুলি আসলে কেমন?
সেনাবাহিনীর ট্রেনিং পিরিয়ডটা আসলে খুবই টাফ, খুবই টাফ। আর এখন তো মডার্ন ব্যবস্থা অনেক কিছুই, বাট আমাদের সময় তো এত মডার্ন ফ্যাসিলিটিস অনেক কিছুই ছিল না। তো ফিজিক্যাল পার্টটা এবং টাইম ম্যানেজ করাটা অনেক টাফ ছিল। তো ২ বছর, এখন এটা ট্রেনিংটা ৩ বছর করেছে, কারণ ওই অনার্স গ্র্যাজুয়েশন করে চিটাগং ভার্সিটি থেকে, সেই সুবাদে এবং ট্রেনিংয়ের আরও কারিকুলাম কিছু ঢোকানো হয়েছে। তো ৩ বছর একটা লং কোর্সের অফিসারকে ৩ বছর প্রশিক্ষণ নিতে হয় এখন। তখন আমরা যখন ৮২ সালে, তখন আমরা ২ বছর ছিল আমাদের। তো এই প্রশিক্ষণটা অবশ্যই টাফ, এটা কারণ ফিজিক্যালি ফিট হতে হয় তাকে ফিজিক্যালি ফিট হতে হয় এবং এই প্রশিক্ষণের ভিতর দিয়ে তার শারীরিক গঠন, মানসিক গঠন এবং সামরিক জ্ঞানাবলী সব কিছুই তাকে অর্জন করতে হয়। এবং একটা প্রশিক্ষণের মধ্য দিয়েই কিন্তু একটা ক্যাডেট সে গড়ে ওঠে এবং তার সহনশীলতা, মানসিক পরিপক্কতা, ফিজিক্যাল এফিসিয়েন্সি, তারপরে অস্ত্র পরিচালনায় দক্ষতা, সব কিছুই ট্রেনিং তার হয় এবং সব কিছুই সে একটা পর্যায়ে এসে একজন কমিশন অফিসার হিসেবে কমিশন পেয়ে যোগ্যতা অর্জন।
কোন জিনিস?
এটা সে কিন্তু আসলে সারাদিনই সে ফিজিক্যাল ট্রেনিংটি বলা যায়, কারণ সে তার সময়ের সাথে পাল্লা দিয়ে তাকে লড়তে হয়, সময়ের সাথে প্রতিটা মুহূর্তে। সকালে সে পিটি, যেটা মর্নিং পিটি কর, এটার পরে তারপরে আবার কোনো দিন সপ্তাহে ড্রিল থাকে, যেটা মার্চ পাস্ট ড্রিল। তো সব কিছুই কঠিন আসলে, কোনোটার থেকে কোনোটা কম না। কিন্তু অস্ত্র প্রশিক্ষণ প্লাস তার অবস্টেকাল কোর্স ক্রস করা, তো প্রতিটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, সব কিছুই মানে ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে এগুলো ভাই, এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বর্ণনা দেওয়া আসলে সময় সাপেক্ষ।
এই যে ইটের চুমকির উপর দিয়ে ইয়া করতে হয়,
এটা ট্রেনিংয়ের অনেক কারিকুলাম আছে, সিলেবাস আছে। তো প্রতিটা জিনিসই তাকেই তো সশরীরে করতে হয়, কোনো বাটন টিপে তো এখানে ট্রেনিং নাই। তো শারীরিক পুরাটাই, আপনি এখান থেকে ক্লাসে যাবেন, শারীরিকভাবে দৌড়ায় দৌড়ায় আবার ক্লাসে যাবেন। হ্যাঁ, আপনার যে কোম্পানি লাইন যেটা বাসস্থান, এখান থেকে 1 কিলোমিটার দূরে ক্লাসরুম, তো আপনি হেঁটে যাওয়ার মতো সময় আপনার নাই। আর আপনাকে দৌড়ায় দৌড়ায় যেতে হবে আপনার বই খাতা বা সাচেল ব্যাগ যেটা হাতে নিয়ে। আবার দৌড়ে দৌড়েই কিন্তু আপনাকে 1.5 কিলোমিটার দূরে অস্ত্র প্রশিক্ষণ গ্রাউন্ডে যেতে হবে অস্ত্রসহ। হ্যাঁ, তো এগুলো সব কিছুই কিন্তু শারীরিক শারীরিক পরিশ্রম। এর মধ্যে পড়াশোনার টাইমটা, প্রতিদিনের যে কর্মকাণ্ড থাকে তাতে গিয়ে খুব অল্প সময় সে পড়াশোনার জন্য পায়, সেটা হচ্ছে রাত্রে, শুধু সন্ধ্যার পরে। হ্যাঁ, হুম,
কখনো কি আপনার মনে হয়েছিল যে এই জীবনে আসলে এই কঠিন আমার দ্বারা এই সেনাবাহিনী?
কঠিন। এবং আমি যখন থার্ড টার্মে, 4টা টার্মে ভাগ করা, তো স্বাভাবিকভাবেই সিনিয়ররাও কিন্তু আমাদের প্রশিক্ষণ দিত, আমাদের এক ব্যাচ বা দুই ব্যাচ সিনিয়র, ওইটা হয়তো কোনো ছোটোখাটো ভুলভ্রান্তির কারণে হয়তো পানিশমেন্টও দিত। আচ্ছা, বিরাট গাছের এত মোটা বা তার চেয়ে লম্বা 10 ফিট 12 ফিট লগও থাকতো, হ্যাঁ, কাঠের লগ, ওটা নিয়ে। তা এখন দেখা গেল যে বললো সিনিয়র হয়তো বললো যা লগ নিয়ে আসো, লগ নিয়ে এসে তাদেরকে ওই হয়তো মাঠের মধ্যেই তাদেরকে উঠ বস উঠ বস করাচ্ছে। তো এখন দেখা গেল যে আমার যেটা মনে পড়ে একদিন, যে আমার সাথে যে পড়েছে লগের এক মাথায় সে ধরবে, আরেক মাথায় আমি কাঁধে, আবার এই কাঁধ থেকে নিয়ে আবার এই কাঁধে আনছি, আবার এই করছি, আবার উঠা বসা করছি। আর আমার সাথে যে পড়ে গেছে সে আমার চেয়ে লম্বা, আমি 5 ফিট 5, সে হয়তো প্রায় 6 ফিটের কাছাকাছি। তো পুরাটার ভার কিন্তু তখন আমার উপরে এসে বসে। সো কতটা কঠিন। হ্যাঁ, তো মাঝে তখন মনে হতো এই যে দিন রাত চক্কর খাচ্ছি, এই যে ট্রেনিং, আবার লেখাপড়া, পড়াশোনা সব কিছুই, তারপরে একটা ইয়ে কাজ করতো, কোন ভুলে নাকি আউট করে দেয়। কারণ আমরা যখন পরীক্ষা হলে বসতাম, আমার পরীক্ষা শেষ, যদি পরীক্ষা শেষ হয়ে আমি চুপচাপ নিচের দিকে তাকায় থাকবো বা সামনে তাকায় থাকবো, আমি হঠাৎ যদি ভুল করেও আমার ঘাড়টা ডান দিকে বা বাম দিকে ঢুকতো, আমাকে শোকজ করা হতো। অথবা এরকম হলো যে তুমি চিট করতে চাচ্ছ, আউট, অথবা আমাকে রেলগেট করে দিত। হ্যাঁ, তো এত কড়াকড়ির মধ্য দিয়েই কিন্তু একজন ক্যাডেটকে প্রশিক্ষণ নিতে হয় এবং তাকে গড়ে উঠতে হয়। তাকে একটা ক্যাডেটকে প্রতিষ্ঠান বা আমাদের একাডেমি তাকে গড়ে তোলে।
তো এখন দেখা যাচ্ছে অনেক সময় 100 এন্ট্রি হলো, 100 ক্যাডেট ঢুকেছে, এই থ্রু the process filtering হতে হতে দেখা গেলো লাস্টে 2 বছর বা 3 বছর পরে যখন পাসিং আউট হয়, হয়তো 60 জন বা 70 জন বা 80 জন কমিশন পেল। এই ট্রেনিং প্রসেসেই কিন্তু ড্রপ আউট হয়ে যায়, ফিল্টার হয়ে যায়, সবাই ট্রেনিং ঠিকমতো কোপ আপ করতে পারে না। তো এই জন্য একজন ক্যাডেটকে ফিজিক্যালি টাফ হতে হবে, তাকে সাঁতারও জানতে হবে। আমি বাই নেচার একজন, সবাই একরকম হয় না, তো আমি ছোটোবেলা থেকেই প্রতিবাদী স্বভাবের। ইভেন আর্মিতে যাওয়ার আগে, ক্যাডেট কলেজে যাওয়ার আগে, আল্লাহ যাকে যে নেচারে পাঠাইছেন, গড়ে তুলছেন, যার আত্মা যেভাবে গঠন করে দিয়েছেন, তো অন্যায়ের প্রতিবাদ আমি সবসময় করি। তো আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে গিয়েছি, আমরা অন্যায় সেখানে করি নাই, অন্যায় কাজ শিখি নাই। হ্যাঁ, তো অবসর করলাম বিডিআর ইনসিডেন্টের পরে, সেটা আরেকটা চ্যাপ্টার। তো যারা আমরা বিডিআর সময় আমি ময়মনসিংহ ক্যান্টনমেন্টে চাকরিরত ছিলাম আরডকে, তখন আমি ঢাকায় একটা ছোটো অফিস আছে, তো আমি এটাতে বসতাম।
বিডিআর এর সময় আপনি কোথায় ছিলেন?
তো যাই হোক, বিডিআর চ্যাপ্টারটা আজকে আনছি না, ওটার বিশদ। তো এরপরে আমরা যারা প্রতিবাদী ছিলাম, তো স্বাভাবিকভাবেই আমরা গত সরকারের কাছে লিস্টে চলে যাই, স্বাভাবিকভাবে আমাদের প্রমোশন দিবে না। তো একটা পর্যায়ে যাই হোক, আমি শর্টকাট করি, আমি রিটায়ারমেন্টে চলে আসতে বাধ্য হই। তো এরপর থেকে আমি আজ পর্যন্ত আরেকটা জিনিস বলে রাখি, আজ পর্যন্ত আমি কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলের সদস্য না, রাজনীতিতে জয়েন করি নাই। বাট একজন নাগরিক হিসেবে, একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দেশের জন্য অবশ্যই আমার করণীয় আছে। হ্যাঁ, একরকম বাধ্য হয়েই আমাকে স্বেচ্ছায় অবসর নিতে হয়েছে। তো এটা এসব গল্প বলতে গেলে অনেক সময় লাগবে, রাইট? কারণ কেউ ক্যারিয়ার 29 বছর তার ক্যারিয়ার গড়ে তুলে স্বেচ্ছায় তো কেউ আসতে চায় না, যখন তার উপরে ওঠার বা প্রমোশন পেয়ে আস্তে আস্তে আরও উপরে ওঠার সম্ভাবনা থাকে, সুযোগ থাকে, যোগ্যতা থাকে, তখন কি কেউ স্বেচ্ছায় আসতে চায়? তো স্বাভাবিকভাবেই পরিবেশ, পরিস্থিতি এবং বিভিন্ন চাপ, গোয়েন্দাদের চাপ, অনেক কিছু সহ্য করেই তারপর নিজের সম্মান বাঁচিয়ে আমাকে বাধ্য হয়েছি রিটায়ারমেন্টে আসতে। তো আমি বলেছি যে পলিটিক্স করি না, বাট আমি দেশনীতি করি। এই দেশ আমার, এই দেশ আমাদের। আর আমি উপরন্তু আমি একজন সৈনিক, Bangladesh আর্মি আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক দিয়েছে। এই জাতির ট্যাক্সের পয়সায় আমি আজকে এই পর্যন্ত এসেছি। তো অবশ্যই আমার রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা আছে, জনগণের প্রতি দায়বদ্ধতা আছে। সেই বোধ থেকেই আমি গত ফ্যাসিস্ট রেজিমের রিটায়ারমেন্টের পরে সে মোটামুটি 11 সাল থেকেই কিন্তু আমি সবসময় প্রতিবাদী ছিলাম এবং ফ্যাসিস্ট বিরোধী সকল আন্দোলনে আমি মাঠে ছিলাম। বলতে পারেন আমি একজন মাঠকর্মী। ওই যেহেতু রাজনৈতিক দলে জয়েন করি নাই, তো কোনো নেতা ফেতা আমি না, হ্যাঁ, আমি একজন মাঠকর্মী, তো সবসময় প্রতিবাদী। এবং গত 16 বছরে বিশেষ করে 11 সাল থেকে এই লাস্ট এই জুলাই আন্দোলন পর্যন্ত আমি সবসময় মাঠে ছিলাম। যত বড় বড় প্রোগ্রাম বিভিন্ন রাজনৈতিক দল করেছে, প্লাস প্রেস ক্লাব, প্রেস ক্লাবে সেমিনার, প্রেস ক্লাবে মানববন্ধন, শহীদ মিনারে, জাদুঘরের সামনে বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন সময়ে আমি উপস্থিত ছিলাম এবং আমি অংশগ্রহণ করেছি।